মোহতারাম হাজিরিন, আমরা যদি মাত্র 5টি আমল করি তাহলে এই বছর নয় শুধু, গোটা জিন্দিগিতে যত বছর বেঁচে থাকব কোনো বছরই আমার লাইলাতুল কদর মিস হবে না ইনশাআল্লাহ। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন রমজানের শেষ দশকের বেজর রজনীতেই লাইলাতুল কদর হবে, তাহলে বেজর রজনীর প্রত্যেক রাতেই আমি কিছু না কিছু দান সাদাকা করব। কোনোভাবেই যেন আমার সাদাকা মিস না হয়। আমার পরিবারের যারা রয়েছে তাদেরকে আমরা এই 5 রাত্রে দান করার জন্য উৎসাহ দিব। প্রয়োজনে আমরা আমাদের বাসায় একটা সদাকা বক্স তৈরি করব এবং এই বক্সের মধ্যে আমাদের পরিবারের সবাই মিলেই দান সদাকা করবে। কাবাঘরের শেখ মাহের আল মুআইকালি হাফিজাহুল্লাহ তিনি একটি কথা বলেন, যেহেতু মাহে রমাদান চলছে, কেউ যদি 1 টাকা দান করে তাহলে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা 70 টাকা দান করার সওয়াব দান করবে। আর লাইলাতুল কদরের স্পেশাল ফজিলত হচ্ছে, আল্লাহর কোনো বান্দা যদি এই কদরের রজনীতে 1 টাকা দান করে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে রমাদানের কারণে 70 দিয়ে প্রায় 83 বছর 4 মাস প্রত্যেক দিন এই ব্যক্তি 70 টাকা করে দান করার সওয়াব পেয়ে যাবে। তাহলে আমরা এই কাজ অবশ্যই করব এই 5 রজনীতে, 21 তারিখ রাত্রে, 23 তারিখ রাতে, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এই 5 রাতেই আমরা কিছু না কিছু দান সদাকা আমরা সকলেই করব ইনশাআল্লাহ। লাইলাতুল কদর যেন আমাদের মিস না হয় এই জন্য আমরা প্রত্যেক বেজর রজনীতে অন্তত পক্ষে 4 রাকাত নফল নামাজ পড়ব। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদগুলোতে তারাবির পরে বিতিরের আগে 4 রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হয়। আমরা অবশ্যই এই নামাজটা কন্টিনিউ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান কামা রমাদানা ফি লাইলাতিল কদরি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর কোনো বান্দা যদি লাইলাতুল কদরের রজনীতে নামাজ আদায় করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহ তাআলা এই ব্যক্তির জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। তাহলে আমরা অবশ্যই এই আমলটা করব ইনশাআল্লাহ। লাইলাতুল কদরকে সুসজ্জিত করার জন্য আমরা তৃতীয় নম্বরে যে কাজ করব সেটি হচ্ছে আমরা প্রত্যেক বেজর রাত্রে দুরূদ শরীফ এবং জিকির আজগার করব। জিকিরকে যদি আপনি এভাবে সাজান, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার এবং দুরূদ শরীফ 100 বার, ইস্তেগফার 100 বার, এই 6 তাসবিহ আপনি এভাবে পড়তে পারেন। এরপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আপনি এই আমলটাও করতে পারেন। তাহলে আমরা আমাদের বেজর রজনীগুলোতে 5 রাত্রেই আমরা অবশ্যই জিকির করে তারপরে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। 4 নাম্বার, আমরা বেজর এই রজনীগুলোতে আমরা অবশ্যই কোরআনে কারীমের তেলাওয়াত করব যতটুকু পারি। যারা আমরা কোরআন তেলাওয়াত করতে জানি না, আমরা সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, যেই যেই সূরাগুলো আমার মুখস্থ রয়েছে আমরা এগুলো পড়ি। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর কোনো বান্দা যদি সূরা ইখলাস 3বার পাঠ করে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে পূর্ণ এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব দান করে। তাহলে আপনি লাইলাতুল কদর মিস না করতে চাইলে আপনি আমলগুলো করতে পারেন, অথবা আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন, আপনি অবশ্যই এটার ফজিলত পাবেন। আমাদের মধ্যে অনেক ভাই অনেক বোন রয়েছে যারা কোরআনে কারীম একেবারেই তেলাওয়াত করতে জানি না। আমরা প্রয়োজনে মোবাইলে ইউটিউবে যেয়ে সার্চ দিয়ে সূরা ইয়াসিন বা যে কোনো সূরা আমরা এটা শুনবো শুনে তারপরে ঘুমাবো ইনশাআল্লাহ। যদি এভাবেই করতে পারি তাহলে লাইলাতুল কদর আমার সুসজ্জিত হয়ে যাবে। লাইলাতুল কদর যেন আমার মিস না হয়, এই জন্য 5 নম্বরে যে কাজ করব, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিয়েছেন, আয়েশা যখন তুমি লাইলাতুল কদর পাও তখন এই দোয়াটা পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। মোহতারাম হাজিরিন, আমরা যদি এই 5 আমল করতে পারি তাহলে ইনশাআল্লাহ শুধু এই বছর নয়, কোনো বছরই আমাদের লাইলাতুল কদর মিস হবে না।